মুহূর্ত এসে গেল। আমার নবী বললেন, বেলাল আসো আসো আসো। ইয়া রাসূলুল্লাহ, কোথায় যাব? এতগুলো মুকাররবিন সাহাবী, জাদরাল সাহাবীরা আপনার পাশে আছে। আমার নবী বললেন, মক্কা বিজয়ের বেশে মুস্তাফা যখন মক্কা শরীফের দিকে যখন অগ্রযাত্রা করতে লাগলেন, যে তিনজন ব্যক্তিকে মুন্তাখাব করলেন, এক নাম্বার যার নাম হযরতে উসমান বিন তালহা, দ্বিতীয় নাম্বারের নাম হলো পৃথিবীর জগতের মধ্যে হযরতে ওসামা ইবনে জায়েদ, ওসামা ইবনে জায়েদ। এই দুইজন, প্রথম জনের নাম হলো উসমান বিন তালহা, দ্বিতীয় জনের নাম হলো ওসামা ইবনে জায়েদ। তৃতীয় জন চারিদিকে তাকাচ্ছিলেন আর কার নাম পড়বে, হাজার হাজার সাহাবীরা দাঁড়ানো। আমার নবী বললেন, বেলাল তুমি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা জিহ্বায় কামড় খেয়ে গেলেন, কি এতগুলো জাদরাল সাহাবী, এদের মধ্যে অন্য কেউ স্থান পায় নাই, নবী বেলালকে কেন নিলেন? উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এখানে হযরত ওসামা ইবনে জায়েদ মক্কার চাবি বাহক ছিলেন, বাহন করার জন্য। সুবহানাল্লাহ। যাত্রাপথে বেলাল তুমি আসো, মক্কা শরীফের দরজা খুলবে, নবীর সাথে ঢুকবে। বেলাল এত বড় পাওয়ারের মালিক কেমন করে হয়ে গেলে? আমার নবী বলতে বলতে এলান দিলেন, বেলাল রে, আমি রহমতুল্লিল আলামিন নবী বলে দিলাম। হঠাৎ করে বেলালকে কাঁদাইতে আমার নবী অনেক সময় উম্মতের সাথে একটু মশওয়ারা, হাসাহাসি ঠাট্টা দিতেন, এটা নবীর সুন্নত। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, হযরতে বেলালকে বললেন, আই বেলাল, তুমি আমার আগে জান্নাতে যাবে। বেলাল বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই জান্নাত চাই না যে জান্নাত আপনার আগে যেতে হবে। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, তুমি কাঁদতে লাগলে কেন? না ইয়া রাসূলুল্লাহ, আমি যাব না। আমার নবী বললেন, বেলাল তুমি শান্ত হও, আমি উটের উপর সওয়ার থাকবো, আমার উটটা তুমি টেনে ধরবে, তো লাগাম টানি ধরলে তুমি কি জান্নাতের ভিতরে ধরবে না বাইরে ধরবে? সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না। বেলাল তখন রসুলের পাকে কদমে পড়ে হেসে দিলেন, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ তাই নাকি? আল্লাহু আকবার।
দেখুন, বেলাল হাবশির মোহাব্বতের কারণে, প্রেমের কারণে গায়ের কাটিং ঠিক নাই, জবানের উচ্চারণ ঠিক নাই, হুটগুলো দেখতে এত বড় বড়, হাতগুলো দেখতে এত বড় বড় আঙ্গুল, কোনো ডিজাইন নাই। কিন্তু আমার নবী যদি অন্তরে জায়গা পেয়ে যায় তো মোস্তফার গোলামদের মকাম কোথায় চলে? সুবহানাল্লাহ। তো গোলামের মামলা যখন এসে গেল, मैं गुलाम मुस्तफा हूँ, मेरे अज़मते ना पूछो। সুবহানাল্লাহ। मैं गुलाम मुस्तफा हूँ, मेरे अज़मते ना पूछो, मुझे देख कर जहन्नम, मुझे देख कर जहन्नम को भी आ गया पसीना, मुझे देख कर जहन्नम को भी आ गया पसीना। सारा दुनिया मैं गुलाम मुस्तफा हूँ, मेरे हालते ना पूछो, मैं गुलाम मुस्तफा हूँ, मेरी हालते ना पूछो, मेरा दिल मेरा दिल बना है काबा, मेरा दिल बना है काबा, मेरा जिगर मदीना, मेरा दिल बना है काबा, मेरा जिगर मदीना। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে। পৃথিবীর জগতের মধ্যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করুন। এরকম বেলাল নিয়ে যদি বলতে যাই, আমার নবী জিন্দা, বেলাল দিয়ে প্রমাণ করে দিলেন সুবহানাল্লাহ। বেলাল, মুলকে শামের মধ্যে আমি মুস্তফাকে ছেড়ে তুমি আর কয়দিন থাকবে? তোমার কি অন্তরের মধ্যে কোনো ব্যথা লাগে না? আমি রসুল কি পৃথিবী ছেড়ে চলে গেলাম? তুমি কি কোরআনের আয়াত পড়ো নাই? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমার জন্য তোমার কি মায়া লাগে না? সুবহানাল্লাহ। রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে মুলকে শাম থেকে রওনা দিলেন, মদিনা শরীফের দিকে ঢুকতে লাগলেন। তিন দিন পর সুখ কেটে চলে গেলেন।
মুয়াজ্জিনের রাসূল হয়ে আজান দিতে পারবো না। ও মদনী বাসীরা, আনসার মুহাজিররা, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলতাম, আমার মুস্তাফার নূরানি চেহারা দেখতাম। এই মুহূর্তে নবী না দেখলে আমার জীবনটা পঙ্গু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বিবি বিধবা হয়ে যাবে, আমার সন্তানরা এতিম হয়ে যাবে। আমি বিলাল আজান ফুৎকার করব না, কোন একটা দেশের মধ্যে রূপান্তর হয়ে তাবলীগে ইসলামের দাওয়া নিয়ে চলে যাই। আর যখন আমার নবী এলান দিলেন, বেলাল একবার দেখতে আসো না। কিরে, নবী তো পর্দা করে ফেলেছেন, নবী তো চলে গেলেন তেষট্টি বছর হায়াত নিয়ে, এখন নবী কই? আর আসার পথে আহ্বান পড়ে গেল, মদনিয়াবাসীরা একে অপরের সাথে মিলে বেলাল মুয়াজ্জিনের রাসূল এসেছে, আজান ফুৎকার করতে হবে। বেলাল বলেছে, আমার রূহ যদি চলে যায় দায়ী কে হবে? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ইশক নবী দিল মে पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, हाँ भूल गए। इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, हाँ भूल गए। याद नहीं क्या भूल गए, याद नहीं क्या भूल गए, हजरत बिलाल की वो अज़ान, हजरत बिलाल की वो अज़ान। आए आज़ान में जब नाम नबी, आए आज़ान में जब नाम नबी, गिर के पड़ने की बात ही भूल गए, हाँ भूल गए। इश्क नबी, इश्क नबी दिल में पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, हाँ भूल गए। याद नहीं क्या भूल गए, याद नहीं क्या भूल गए, हजरत बिलाल की वो अज़ान। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। হযরত বিলাল আযান দিতেই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতেই চট করে বেহুশ হয়ে পড়ে গেলেন, মাথা ছিঁড়ে রক্তের নহর জারি। মক্কা বিজয়ের দিন আমার নবী হঠাৎ করে প্রেমের জোশের মধ্যে এসে গেলেন, বেলাল রে, মক্কার কুরাইশরা পাগল পারা হিংসায় পেট সৌসির হয়ে যাবে। মক্কা শরীফের ছাদের উপর গিয়ে আজান ফুৎকার করো। একটু উঁচু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওয়াজ শেষ করতে লাগলাম, ফজর ফাটাইলে হবে না, আল্লাহ কবুল করুক। বন্ধুরা বাবারা ভাইরা আমার, হযরত বেলাল আমার নবী সিঁড়ি লাগাই দিলেন, টপকিয়ে উপরে উঠলেন, নবীর দিকে চাইতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন কাবার দিকে দেখে নামাজ আদায় করতাম। সুবহানাল্লাহ। প্রতিদিন কোন দিকে দেখতাম? আরো জোরে। এখন কাবা তো আমার পায়ের নিচে, উচ্চ আওয়াজ দিলে চেহারা কোথায় যাবে? ইয়া রাসূলুল্লাহ, কোন কথা বলতে পারছে না, বেলাল আজান দিচ্ছ না কেন? ইয়া রাসূলুল্লাহ, যে কাবা শরীফের দিকে দেখে আজান ফুৎকার করতাম, ওই কাবা তো আমার পায়ের তলায়। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী দ্ব্যর্থ কণ্ঠে এলান দিলেন, সেই জন্য এই নাতের করে দিয়ে শুরু করেছি। হাম সবকা রূহ সোয়ে কাবা সোয়ে মোহাম্মদ রুয়ে কাবা, কাবা কা কাবা কাবা কা কাবা রুয়ে মোহাম্মদ, কাবা কা কাবা রুয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। खींचने लगा दिल, खींचने लगा दिल सोए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। आई नसीमे कोए मोहम्मद सल्लल्लाहु। জোরে বলেন না সুবহানাল্লাহ। আয় হায় হায়, এবার আলা হযরত কি বলতে লাগলেন দেখেন সুবহানাল্লাহ। আরে হাজিও আবো শাহিনে শাহ কা রোজা দেখো, হাজিও আবো শাহিনে শাহ কা রোজা দেখো, কাবা তু দেখ চুকে, কাবা তু দেখ চুকে, কাবা কা কাবা দেখো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রুকনে শাহ মে মিটে ওয়াসত শামে গুরবত अब मदीने को चलो, अब मदीने को चलो, सुबह दिलारा देखो। अब मदीने को चलो, सुबह दिलारा देखो। काबा तू देख चुके, काबे का काबा देखो।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদ মিলাদুন নবী, শাহজায়ে দিলকর আলা হযরত হযরত আল্লামা আলহাজ মাওলানা মুস্তাফা হাসান
না না না, এরকম বলতে থাকবো, শুনতে থাকবেন। দু চুকা जुल्मत दिल बोसाए संगे असवद, दो चुका जुल्मत दिल बोसाए संगे असवद, खाक बू सी मदीना कभी रुतबा देखो। खाक बू सी मदीने कभी रुतबा देखो। हाजियों आओ शहीन शाह का रोजा देखो। काबा तू देख चुके, काबे का काबा देखो। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আব জম জম তু পিয়া, সুবহানাল্লাহ। আব জম জম তু পিয়া, खूब बुझाए प्यासी। आब जम जम तू पिया, खूब बुझाए प्यासी। आओ जो देश है कौसर कभी दरिया देखो। सुभान अल्लाह बोले ना। आओ जो देश है कौसर कभी दरिया देखो।
জমজমের পানিকে পিপাসা নিবারণ করলে একবার কৌসারের পানি এক ফোঁটা পান করেন, বারো সূর্যের তাপও আর পিপাসা আসবে না। আর ওই কৌসার আমার মোস্তফার পায়ের নিচে। একটু জোরে বলুন না সুবহান। হায় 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 হায়, জান্নাতি পাথর তুমি চুমু দিয়ে গুনাহ নিবারণ করাইলে না, আমার মোস্তফার রোজার সাথে লাগানো মাটিকে একবার চুমু দিয়ে দেখো। কারণ আল্লাহ তো এলান দিয়ে দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য হযরতে সাইয়েদনা বিলাল হাবশী সারা জগৎকে মাতাই দিলেন, বিশ্বের মধ্যে রেকর্ড করে নিলেন, জান্নাতি সবুত পেয়ে গেলেন, সারা জগৎকে শিখাইয়ে দিলেন নবী যদি অন্তরে জায়গা পেয়ে যায় বিশ্ব তার করতল হয়ে যায়। জানি হবে গৌসুল আজম পিরানে পীর দাস্তাগি, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বাগদাদের জমিনে শুয়ে আছে আর ফাতেহা ইয়াজদুম এখানে চলতে আছে। কি গৌস পাক এখানে এসেছেন? আরো জোরে বলুন না। কিন্তু কিন্তু যারা গৌস পাকের জিকির করেই ফেলেছেন, হায় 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 হায়, গৌস পাক জবান খুলে দেড় ঘন্টা এলান দিলেন, মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফআতান নিলতুল মানালি। আসসালামু মুরিদি লা তাখাফ ওয়াশনা ফাইন্নি আযুমুন কাতিলুন ইনদাল কিতালি। আসসালামু। তাহলে স্পষ্ট হয়ে যাক, এদিকে কসিদা আর তর্জমার মধ্যে গিয়ে কোন আশেক এমন ভাবে বের করে দিলেন, মুরিদি লা তাখাফ কে কর তসল্লি দি গুলামোঁ কো, মুরিদি লা তাখাফ কে কর তসল্লি দি को कियामत कियामत तक रहे बेखौफ बंदा गौसे आजम का, कियामत तक रहे बेखौफ बंदा गौसे आजम का।